জেসিকা নামের একটি মেয়ে ছিল, সে মাছের সাথে খেলা দেখাতো। শহরের বড় জায়গায় সুইমিং পুলে সে মাছের সাথে অনেক খেলা দেখাতো। একদিন সে মাছের সাথে খেলা দেখাচ্ছিল, দর্শকেরা চিৎকার করছিল, অনেক লোকের ভিড় হয়েছিল। কিন্তু সেই দিন সেই তিমি মাছটি জেসিকা বলে মেয়েটিকে খেয়ে ফেলে, তাকে কামড়ে দেয়। জনগণ উৎফুল্ল হয়ে চিল্লাতে থাকে। এই মেয়েটি সব দিন ওই মাছটির সাথে খেলা দেখাতো, কিন্তু মাছটি সেদিন তাকে কেন খেয়ে নিল? মাছটি তার বন্ধু ছিল, কিন্তু মাছটি সেদিন তাকে আর রক্ষা দিল না। মাছটি তাকে কামড়ে তার রক্তপাত ঘটিয়ে দিল। সেই থেকে সেই সুইমিং পুলে আর খেলা দেখানো হয় না। মাঝে মাঝে সেখান থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়।